তো হোয়াটসঅ্যাপ গাইস অ্যান্ড প্রিয় বন্ধু, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি সুন্দর একটা সেলের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর এবং খুব ভালো ভালো পায়রা সেলে আছে। টুর্নামেন্টের নম্বর 1 করা চ্যাম্পিয়ন করা পায়রা সেলে আছে, দামও খুব কম আছে। বন্ধুরা, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো দাদাভাই আপনাদের চ্যানেলে ভিডিও করতে চান অবশ্যই কমেন্ট করবেন বা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের পেয়ে যাবেন। আর আমরা কোনো ভিডিও করতে চান্স নিই না, আমাদের শুধু গাড়ি ভাড়া খরচাটা দিলে হবে। তো বন্ধুরা, প্রথমে এক পেয়ার কাশমাদমার পেয়ার দেখাচ্ছি। নম্বর 1 কোয়ালিটির কাশমাদমা পায়রা আছে বন্ধুরা। এদের বাচ্চার রেজাল্ট খুব ভালো, খুব বলতে খুব ভালো। টুর্নামেন্টে দাদা এদের পায়রা উড়িয়েছে। তো সামনে একটা মাদি আছে, পিছনে একটা নর আছে। নর মাদার গেটআপ দেখো বন্ধুরা, 1 নম্বর কোয়ালিটির পায়রা বন্ধুরা। ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা, ল্যাজ যদি গোড়া থেকে না বাঁধা হয় দাদা টাকা পায়রাও নেবে না, টাকা ফেরত দিয়ে দেবে বন্ধুরা। আর পায়রা এখন ডিম তাড়া হয়ে আছে, পুরো নিয়ে গেলে ডিম পারবে, 2-4 দিনের ভিতরে ডিম পেড়ে দেবে। আর এই পেয়ার দুটোর দাম রেখেছে, এই পায়রা দুটোর দাম রেখেছে মাত্র 2500 টাকা। অবশ্যই মার্কেটিং চলবে বন্ধুরা। তো বন্ধুরা, এখন নটটা দেখাচ্ছি, দেখো নটটার গেট আপ দেখো, ধরে রাখা যাচ্ছে না, এক হাত পায়রা ল্যাজ দেখো পুরো বাঁধা গোড়া থেকে। এরকম পায়রা বন্ধুরা খুবই কম আসে, খুবই কম বলতে খুবই কম, রেয়ার কালেকশন বন্ধুরা। মাত্র 2500 টাকা দাম আছে। এত কম দামে এত ভালো পায়রা আপনাদেরকে কেউ দেবে না। মাদিটার পেটে ডিম আছে বন্ধুরা বলে ধরছি না বন্ধুরা, তো আপনারা দেখবেন তো পায়রা সামনে থেকে একবারে পছন্দ হয়ে যাবে। তারপরে বন্ধুরা এক পেয়ার জিরার পেয়ার আছে, জিরা পায়রার। তো নটটা কাটা গরদান আছে, মাদিটা কাটা গরদান নেই, ডিম তাড়া হয়ে আছে, নিয়ে গেলে ডিম পারবে। পায়রা 1 নম্বর কোয়ালিটি পায়রা আছে। পায়রা দেখো বন্ধুরা, এমন পায়রা পেতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাবেন। আর দাম খুব কম আছে বন্ধুরা, মাত্র 1500 টাকা দাম আছে। আর পায়রা পুরো গ্যারান্টি, পুরো গ্যারান্টি। মাদিটা পুরো 5.5 ঘন্টা ওড়া আছে, নটটা 7 ঘন্টা প্লাস ওড়া আছে। তার পরবর্তীতে বন্ধুরা দেখো এক পেয়ার কালাঙ্কা পায়রা আছে, দেখো সামনে একটা নর আছে, পিছনে একটা মাদি আছে, স্টার কালাঙ্কা, স্টার আন্ধ্রা কালাঙ্কা। এটা রং দেওয়া আছে, ওটা মাদি আছে আর এটা নর আছে। তো বন্ধুরা টুর্নামেন্টের ওড়া পায়রা আছে বন্ধুরা, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি আর ওড়ানো ফুল গ্যারান্টি। মাদিটা 7 ঘন্টা ওড়ান আছে, নরটা 6 ঘন্টা ওড়া আছে, ডানা কাঁচি করা আছে এখন। আর এই পেয়ার দুটোর দাম পড়বে 1500 টাকা, অবশ্যই মার্কেটিং চলবে। খুব সুন্দর পায়রা বন্ধুরা। তার পরবর্তীতে বন্ধুরা এক পেয়ার আবলুক পায়রা আছে। দেখো আগের ভিডিওতে অনেক দাদাভাই কমেন্ট করেছিল আবলুকের জন্য, তারা পায়নি। তো আপনারা খুব তাড়াতাড়ি কল করবেন, পুরো নম্বর 1 কোয়ালিটি আছে। মাদি দেখো, নর দেখো, পুরো সেম পায়রা আছে। মাদিটার হালকা ঠোঁটে কালো আছে, কিন্তু পায়রাটা ওড়ান পুরো বন্ধুরা, আপনারা দেখলে আপনাদের মন ভরে যাবে। টুর্নামেন্টে এই পায়রা উড়েছে বন্ধুরা, 6.5 ঘন্টা রেজাল্ট করেছে। আর নটটা টুর্নামেন্টে ওড়ানো নি, ওড়া দেখে কিনে আনা বন্ধুরা। এত সুন্দর পায়রা আপনাদেরকে কেউ দেবে না এত কম দামে। আর দাম আছে মাত্র 1000 টাকা, কোনো মার্কেটিং চলবে না বন্ধুরা। আর যদি কোনো দাদাভাইয়ের লাগে কমেন্ট করবেন, খুব তাড়াতাড়ি কমেন্ট করবেন, অবশ্যই পেয়ে যাবেন। একটু তাড়াতাড়ি কমেন্ট করবেন, না হলে পাবে না। তো বন্ধুরা তার পরবর্তীতে একটা সিঙ্গেল নাজরা নর পায়রা আছে, ওরা প্লাস বাজি গ্যারান্টি, নিচে বাজি ওপরে বাজি সব দিকে বাজি আছে বন্ধুরা। পায়রাটা 6 ঘন্টা রেজাল্ট আছে, খুব সুন্দর পায়রা বন্ধুরা, নর পায়রা সিঙ্গেল আছে।
আর অ্যাক্টিভ পায়রা আছে, পায়রা দাঁড়িয়ে আছে, দেখো পায়রা খাড়ান দেখলে পুরো মন ভরে যাবে। আর এই পায়রাটার দাম আছে মাত্র 400 টাকা, কোনো মার্কেটিং চলবে না। তার পরবর্তী বন্ধুরা এক পেয়ার আন্ধা পেয়ার দেখো, সামনে একটা মাদি আছে কাটা গরদান, পিছনে একটা নর আছে। তো বন্ধুরা এই পায়রা দুটোর দুর্দান্ত রেজাল্ট আছে। মাদিটা খুব সুন্দর পায়রা এবং খুব ভালো ওড়ান। টুর্নামেন্টে এই মাদিটা পুরো ওভার করে দিয়েছিল, টুর্নামেন্ট সুন্দর ওভার করে দিয়েছিল এই মাদিটা। তো বন্ধুরা এই পায়রা দুটো যদি লাগে মাত্র 1500 টাকা দাম আছে, কোনো মার্কেটিং চলবে না বন্ধুরা। আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট করবেন না, এত ভালো পায়রা এত কম দামে আপনাদের কেউ দেবে না, কেউ দেবে না বন্ধুরা। যদি কেউ দেয় তো আমাকে কমেন্ট করবেন বন্ধুরা। খুব সুন্দর পায়রা, নাম্বার 1 কোয়ালিটির আন্ধ্রা পায়রা বন্ধুরা। আর যদি কোনো দাদা ভাই এরকম পায়রা লাগে অবশ্যই কমেন্ট করবেন, খুব তাড়াতাড়ি কমেন্ট করবেন, আমরা মোবাইল নাম্বার দিয়ে দেবো। আর এত ভালো পায়রা, এত সুন্দর পায়রা আপনারা পাবে না। বন্ধুরা আজকের ভিডিও শেষ পেয়ার দেখো, লালশিরা পায়রা দিয়ে শেষ করছি। তো লালশিরা পায়রা টুর্নামেন্টে ওড়া পায়রা আছে, যাতা লালশিরা নেই। যদি কোনো দাদাভাই ওড়ানোর জন্য, খাস করে গিরিবাজ পায়রা ওড়ানোর জন্য নিতে চান তো এই দুটো নিতে পারেন। মাদিটা 7 ঘন্টা রেজাল্ট আছে, 7 ঘন্টা প্লাস রেজাল্ট আছে। নটটা 6 ঘন্টা প্লাস রেজাল্ট আছে। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে এই মাদি ওড়ানো। দেখো বন্ধুরা মাদির কোয়ালিটি দেখো বন্ধুরা, নরেরও কোয়ালিটি দেখো। তো এই পায়রার দুটোর দাম রেখেছে মাত্র 800 টাকা, কোনো মার্কেটিং চলবে না বন্ধুরা। এত কম দামে এত ভালো পায়রা ওড়ান সাথে গ্যারান্টি, তো কেউ আপনাদেরকে দেবে না। যদি কোনো দাদা ভাইয়ের লাগে কমেন্ট করবেন। আর যদি কোনো দাদা ভাইয়ের ভিডিও করতে চান লফটের, তো অবশ্যই আমাদের নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করবেন। তো কোনো ভিডিও করতে কোনো চার্জ নিই না আমরা, শুধু আমাদের গাড়ি ভাড়াটা দিলে হবে। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দোয়াও করবেন যেন পরবর্তীতে আর বড় আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। সবাই ভালো থাকেন।